আমি অনেক দিন যাবৎ এখানে আসা যাওয়া করি, প্লাস অনেক লোকজন আমি এখানে নিয়ে আসি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার জানা মতে কোনো লোক কয় নাই যে আমি ভালো হইনি। তারপর হঠাৎ আমার ঘাড়ের মধ্যে একটু ব্যথা, এখানে ব্যথার থেকে আমার শুক্রবারে অপারেশন করলো, গত শুক্রবারে। আজকে রিলিজ দিচ্ছে। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো, আগের থেকে খুবই ভালো, বলার মতো না। আর আল্লাহ যদি হেরে বাঁচায় রাখে ইনশাআল্লাহ, এই ধরনের লোকে যে অপারেশন হয়, কোনো কাটা নাই, ছিঁড়া নাই, কিছু নাই, ব্যথা বিষ নাই, ইনশাল্লাহ অনেক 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 ভালো। আল্লাহ এর বাঁচায় রাখুক, অনেক রুগী আল্লাহ হের উচিলায় আল্লাহ ভালো রাখে। আর আমি তো অনেক দিন যাবৎ আমার এই খালুরে আনছি, আমার মামা শ্বশুরে আনছি, আমার একটা ছোট ভাই, ওই লোক ওই যে পাইপ ফিটারের কাজ করতো, পাইপ ফিটারের কাজ করার সময় মাথায় ব্যথা পাইছে, আর করতে পারে না। তারপরে ডাক্তার ইয়াকুব আলী স্যার ওই সময় টাকা অর্ধেক নিছে, অনেক সার্টিফাই করছে। এখন মনে করেন এর প্রশংসা করার শেষ নাই, এর যে প্রশংসা আপনি সারাদিন বললো এটা শেষ হবে না। এখন আল্লাহ এর বাঁচায় রাখুক। আল্লাহ যদি আমাদের আরো ভালো লোকজন এমনি যদি কোনো লোক রুগী পায় আমি এখানে নিয়ে আসবো ইনশাআল্লাহ।